কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না, জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখের বলি আমি কুকুর জীবের মুখে। ও তোদের সুখের বলি আমি কুকুর জীবের মুখে। লোক লজ্জার ভয়ে রে মা ভুললি আমার কথা, বিনা দোষেই করলি দোষী, এই কি মানবতায়। কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় আমায়, কামড়ে কামড়ে খায়।